ফেসবুক বা ইনস্টাগ্রামের নিউজ ফিডে যখন সুন্দর সুন্দর জায়গার ছবি দেখতাম আর ভাবতাম যে কাশ এই জায়গাগুলোতে আমিও যদি যেতে পারতাম, তবে আজ সেই স্বপ্ন পূরণ দিন। এবার হতে চলেছে আমাদের প্রথম সিমলা কুলু মানালি ভ্রমণ। আচ্ছা, তোমাদের ইয়ে জাওয়ানি হে দিওয়ানি মুভির কথা মনে আছে, যেখানে ওরা বলছিল মানালি কি হোয়াট লাগা দেঙ্গে? হ্যাঁ, সেরকমই আমরা 12 জন বন্ধু মিলে প্ল্যান করে ফেললাম এবারে হিমাচল ভ্রমণের। কলকাতা থেকে সিমলা মানালি ভ্রমণের সমস্ত রকম অভিজ্ঞতাই শেয়ার করব তোমাদের সাথে এই সিরিজের মাধ্যমে। আর আজ থাকবে কলকাতা থেকে সিমলা পৌঁছানোর অভিজ্ঞতা, যেখানে ভালো মন্দ খারাপ তো থাকবেই, তার সাথে সাথে টয় ট্রেন মিস হয়ে যাওয়ার একটা অভিজ্ঞতা শেয়ার করবো তোমাদের সাথে।
হয়ে গেছে একটা বিরাট প্রবলেম আমাদের। তো প্রবলেমটা হচ্ছে আমরা টয় ট্রেন মিস করেছি।
তাহলে দেরি কিসের, হাতে একটু সময় এবং কানে হেডফোন নিয়ে সামিল হয়ে যাও আমাদের সাথে ভার্চুয়ালের মাধ্যমে এই সুন্দর জার্নিতে।
গুড ইভিনিং বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। আর আজকের ভিডিওটা শুরু করছি একদম বাড়ির থেকেই। আর অনেক দিন বাদে কিন্তু আসতে চলেছে আমাদের একটা ট্রাভেল ভিডিও, মানে অনেক দিন পর, বেশ লং টাইম কিন্তু আমরা কোথাও যাইনি আর লং ট্যুরও করা হয়নি, তাই তোমাদেরকেও দেখাতে পারিনি। তো ছোটো ছোটো ট্যুরগুলোকে দেখালাম তোমাদেরকে। তো প্রায় অনেক দিন বাদে কিন্তু আমরা আবার নতুন একটা জার্নি করছি। তো এবার যেতে চলেছি কিন্তু একদম সুদূর হিমাচল প্রদেশ। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো কোথায় যাচ্ছি। এবারে ট্যুর হতে চলেছে আমাদের সিমলা কুলু মানালি। হ্যাঁ, আমাদের বাঙালিদের অনেকেরই পছন্দের এবং প্রিয় জায়গা, ঠান্ডার দেশ সিমলা কুলু মানালি যাব। আর তোমরা জেনে থাকো যারা আমাদের আগের ভিউয়ার্স আছো যে আমরা কিন্তু কোনো রকম ট্যুর এজেন্সি বা কোনো ট্যুর প্যাকেজ ধরে কিন্তু আমরা যাই না, আমরা টোটালটাই কিন্তু নিজেরা করে থাকি এই ট্যুরটা। এবং কোথায় যাব, কি কোথায় থাকবো, কত খরচ হবে, হোটেল ভাড়া কত, এভরিথিং থাকবে কিন্তু এই টোটাল সিরিজটার মধ্যে। তাই কেউ স্কিপ করো না ভিডিওটা এবং স্কিপ করো না এই সিরিজটাকে, দারুণ মজা হতে চলেছে এবং টোটালটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো বেশি দেরি করবো না, কারণ ট্রেনের টাইমও অলরেডি হয়ে যাচ্ছে। হাওড়া যেতে হবে এখান থেকে আমাদেরকে, ট্রেনের টাইম রয়েছে রাত্রি 10টায়। তো চলো আর বেশি দেরি করছি না।
ডাউন ব্যান্ডেল হাওড়া লোকাল নম্বর প্ল্যাটফর্মে আসছে।
চলে এসেছি আমরা হাওড়া স্টেশনে। বালিহল স্টেশন থেকে কিন্তু আমরা চলে আসলাম একদম হাওড়া স্টেশনে। আর আজকে আমাদের গাড়ি রয়েছে কিন্তু 12311 Howrah Netaji express, Howrah Kalka Netaji express, যেটা আমরা যেতে চলেছি। আর এবার কিন্তু জার্নিতে আমাদের শুধু আমি নই, আমার সাথে কিন্তু আরও অনেকে রয়েছে। এখানে সবাই ক্লান্ত অবস্থায় এখন নিচে বসে আছে। নিচে ব্যাগটা একবার দেখাতে বলবো, দেখো কতগুলো ব্যাগ রয়েছে। প্রায় আমাদের গ্রুপ সংখ্যা প্রায় আমাদের এখানে গ্রুপ সংখ্যা কিন্তু 12 জন, মানে আগের বারের তুলনায় কিন্তু এবার অনেক লোক রয়েছে। আমরা 12 জন রয়েছি এবার পুরো গ্রুপ এবার কিন্তু জার্নি করতে চলেছে, যেখানে ভীষণ ভীষণ মজা হতে চলেছে। এক্সাইটমেন্ট তো এখন থেকেই ভীষণ হচ্ছে। তো চলো ট্রেন আসুক, ট্রেন এখন টাইম হয়ে ওঠেনি, ট্রেন আসলে তারপর তোমাদেরকে দেখাবো। আমাদের গাড়ি অ্যানাউন্স করে দিয়েছে 9 নম্বর প্ল্যাটফর্মে 12311 Howrah Kalka Netaji express. আর গাড়ি এই মুহূর্তে কিন্তু প্ল্যাটফর্মে ঢুকেও গেছে, একদম অন টাইম গাড়ি কিন্তু রয়েছে এখন অবধি। কালকা। তো চলো এগানো যাক। আমাদের কোচ রয়েছে S1, তো আমাদের কোচ রয়েছে কিন্তু S1। তো আমরা S1-এর সামনেই দাঁড়িয়ে রয়েছি, আর স্লিপারে রয়েছে আমাদের টিকিট। তবে এখন উঠতে পারছি না কারণ গেটটা খোলেনি। কারণ না ওঠার কারণটা হচ্ছে এখানে জাস্ট জেনারেলের লাইনটা তোমরা একবার দেখো, প্রচুর কিন্তু জেনারেলের লাইন রয়েছে, যেমন দড়ি দিয়ে বাঁধা রয়েছে এখানটা দেখতে পাচ্ছ। আর প্রচুর লোক এখানে রয়েছে, কারণ ট্রেনটা যেহেতু দিল্লি হয়ে যায় তো প্রচুর লোক কিন্তু এই ট্রেনে জার্নি করে। জাস্ট লাইনটা দেখো কত দূর অবধি লাইন চলে গেছে।
অবশেষে ট্রেন রওনা দিলেও নিজের নির্ধারিত টাইম রাত্রি 9টা বেজে 55 মিনিটে হাওড়া স্টেশন থেকে কালকার উদ্দেশ্যে।
তো ট্রেন কিন্তু একদম দারুণভাবে চলছে। তবে একটা জিনিস যেটা বলার সেটা হচ্ছে ট্রেনে প্রচণ্ড ভিড় রয়েছে, মানে বলার বাইরে বিশাল ভিড়। তো আমি তার মধ্যে তোমাদের বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো মিরর রয়েছে দেখতে পাচ্ছ, এখানে বেসিন রয়েছে, বেসিনে এখন জল পড়ছে, এখানে সোপ রয়েছে, সোপ আছে কিনা জানি না। আর এখানে ইন্ডিয়ান রয়েছে টয়লেট। তো এই কন্ডিশন। আর মোটামুটি ট্রেন একদম পারফেক্ট টাইমেই কিন্তু চলছে ট্রেন। তো চলো বাকিটা এখন মোটামুটি 11:43 বাজে, দুর্গাপুর ঢুকছে। এখন রাত্রির প্রায় বাজে 12টা। এখন করছি আমরা ডিনার, মানে রাত্রিবেলা এখন ট্রেনের হিসাবে ডিনার নয়, তো আমরা এখন ডিনার করতে বসেছি। আর ডিনার মানেই বাড়ির খাবার আমার কাছে সবসময় বেস্ট। তো আমরা এখানে সবাই মোটামুটি বসেছি ডিনার করতে। আর এখানে রুটি তরকা রয়েছে, আর আমার রয়েছে মায়ের হাতে চিকেন, একদম রুটি আর চিকেন, এটা দিয়েই আজকে রাত্রে হয়ে যাবে। আর ট্রেন একদম মস্ত গগন মে চল রা হ্যায়, দারুণভাবে চলছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। আজকে রাত্রে তো আর কিছু দেখানোর নেই, বাকি কথা তোমাদের সাথে সকালবেলা হবে। সো গুড মর্নিং আর সুপ্রভাত সকলকে। তো আজকে আর একটা নতুন দিন। তো কালকে কিছুই তোমাদেরকে দেখাতে পারিনি, তার একটাই কারণ, মানে আমাদের যেহেতু S1-এর সিট পড়েছে, এর পিছনেই হচ্ছে জেনারেল। তো প্রচুর আননোন প্যাসেঞ্জার ছিল জেনারেলে, প্রচুর প্যাসেঞ্জার, মানে ট্রেনের অবস্থা খুব খারাপ ছিল। আমাদের এইখানেও প্রচুর লোক ছিল, মানে বাথরুমে যাওয়ার মতো কন্ডিশন এখানে ছিল না। তো কালকে রাত্রে কিছু তোমাদের দেখাইনি। তো আজকে মোটামুটি অনেকটা খালি হয়ে গেছে, RPF TD সব খালি করে দিয়েছে। আমাদের এই 8টা 8:30 নাগাদ দীনদয়াল উপাধ্যায় ঢুকে যাবে। তো বেশ ভালোই জার্নি, ট্রেন এখন অবধি অন টাইমে চলছে, বাকিটা জানি না কতটা। প্রায় 29 ঘন্টা জার্নি এবং 38টা হল্ট রয়েছে আমাদের এই ট্রেনের মধ্যে। আর বাকিরা সবাই যদি বলি রাত্রিবেলা ঘুম কেমন হয়েছে ভাই তোদের সবার? খুব খারাপ, খারাপ, সবার এক্সপিরিয়েন্স খারাপ। আরো পাশে দুজন রয়েছে, তাদের একটু এক্সপিরিয়েন্সটা দে কিরকম, কিরকম হয়েছে ঘুম?
আমার তো খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, এর ঘুম খুব ভালো।
আমার তো খুব ঘুম খুব ভালো হয়েছে। এত সুন্দর ঘুম মনে হয় বাড়িতেও হয়নি, দোলনা চড়তে চড়তে ঘুমিয়েছি।
আমি সারা রাত জাগা, মানে আমার ট্রেনে ঝাঁকুনিতে ঘুম হয় না, মোটামুটি হয় না। তো এখানে অনেকেই আছে ভালো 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 ঘুম হয়েছে। এখানে আরও লোক রয়েছে, আরও প্যাসেঞ্জার রয়েছে আমাদের। এই যে আমাদের তো অসুস্থ রোগী,
আমার একটু প্রবলেম হয়ে গেছে।
প্রবলেম হয়ে গেছে, একটু বমি হয়ে গেছে। আরও অনেকে আছে এখানে, দেখিয়ে দিচ্ছি মোটামুটি। এই কেমন এক্সপিরিয়েন্স ঘুম হচ্ছে? ঘুম হয়েছে রাতে?
খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, কিন্তু এক ফোঁটাও ঘুমায়নি।
তো সবার মোটামুটি ঘুম এই ওই কন্ডিশন। তো চলো নেক্সট স্টেশন আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
কালকা মেল। এই ঐতিহাসিক কালকা মেলের পিছনে রয়েছে একটি ইতিহাস। সালটা ছিল 1864 সাল। তৎকালীন ভারত ব্রিটিশ সরকার কলকাতার এই গরম থেকে বিরক্তি হয়ে সিমলাকে ঘোষণা করেন ভারতের গ্রীষ্মকালীন রাজধানী। তবে পরবর্তী সময়ে 1866 সালে ব্রিটিশদের নিয়ে যাওয়ার জন্য প্রথম চালু হয় কালকা মেল, যেটি সে সময় কলকাতা থেকে দিল্লি পর্যন্ত থাকলেও 1891 সালে সেটি বাড়িয়ে কালকা পর্যন্ত করা হয়। তবে ব্রিটিশ শাসন নেই, রয়ে গেছে এই 160 বছরের পুরনো কালকা মেল, যা আজও হাওড়া স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে কালকা পর্যন্ত পৌঁছে দিচ্ছে প্রচুর মানুষকে। এই ট্রেনের আরও একটি নাম রয়েছে নেতাজি এক্সপ্রেস, যার পিছনেও রয়েছে একটি ইতিহাস। নেতাজি সুভাষচন্দ্র বোস দেশ স্বাধীনের জন্য শেষবারের মতো গোমু স্টেশন থেকে এই কালকা মেলে চড়েই তিনি চলে গিয়েছিলেন। তারপর থেকেই এই ট্রেনের নামকরণ হয়ে যায় নেতাজি এক্সপ্রেস।
তো এখন চলে আসলাম হচ্ছে দীনদয়াল উপাধ্যায় জংশন, মানে মুঘলসরাই ছিল যার এক সময় নাম। তো এখন এই হল্ট আছে মোটামুটি, আর এখান থেকে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে উত্তরপ্রদেশ। আর এই উত্তরপ্রদেশের এন্ট্রি হচ্ছে কিন্তু এই দীনদয়াল উপাধ্যায় জংশন থেকে। আর এই জংশনে একটা ফেমাস আছে, সেটা হচ্ছে এখানকার পেয়ারা খুব বিখ্যাত। তো ট্রেন এখন এসে দাঁড়ালো, ট্রেন আপাতত অন টাইমই চলছে, বাকি জানি না কতটা ঠিক থাকবে বাকি রাস্তা পথে। আর এখানে হল্ট রয়েছে প্রায় ওই 10 মিনিট বা 8 মিনিট এরকম হল্ট আছে।
বর্তমানে সিমলা মানালি ভ্রমণের জন্য অথবা কালকা পৌঁছানোর জন্য এই একটি মাত্রই ট্রেন রয়েছে কলকাতা থেকে, যার থার্ড এসি, ফার্স্ট এসি এবং স্লিপারের সমস্ত রকম ভাড়া আমি স্ক্রিনে দিয়ে দিলাম। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম প্রয়াগরাজ। আর প্রয়াগরাজ জংশন ঢোকার আগে ট্রেনটি পার হয় এই ব্রিজটির ওপর দিয়ে, যার নাম আদি নৈনি ব্রিজ এবং যার নিচ থেকে বয়ে চলেছে যমুনা নদী।
তো প্রায় 823 কিলোমিটার জার্নি করে আমরা এখন চলে এসেছি প্রয়াগরাজ স্টেশনে। আর নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেন কিন্তু প্রায় 5 মিনিট দেরিতে চলছে। আর এই সেই স্টেশন যেখানে কিন্তু এক মাস আগে প্রায় কোটি কোটি মানুষের কিন্তু ভিড় ছিল মহাকুম্ভের জন্য, বাট আজকে সেই প্ল্যাটফর্ম কিন্তু পুরোই ফাঁকা। মানে কি ভিড় ছিল সেটা তোমরা অনেকেই জানো, আজকে কিন্তু সেই প্ল্যাটফর্ম পুরোটাই কিন্তু ফাঁকা। তো এই হচ্ছে প্রয়াগরাজ স্টেশন। আর এই স্টেশনে কিন্তু হল্ট রয়েছে প্রায় 10 মিনিটের হল্ট। আর এইখান থেকে আমরা এখনো অনেকটাই ডিস্টেন্স রয়েছি কালকাতে। তো এখন আমরা রয়েছি কানপুরে, কানপুর সেন্ট্রালে। তবে কানপুর সেন্ট্রাল ঢোকার আগে কিন্তু ট্রেন আমাদের 1-1.5 ঘন্টা লেট রয়েছে। আর এখন প্রায় মোটামুটি 2:30 বাজে। এই সময় খাবার আমরা অর্ডার দিলাম জোম্যাটো থেকে, বাট IRCTC থেকে খাবার নিইনি, খাবারের মান খুবই খারাপ। তো এই জাস্ট খাবার আমাদের আসলো, এই ভাই আমাদের খাবার নিয়ে আসলো অনলাইন থেকে। এখন এই মাত্র জাস্ট জোম্যাটো ছেলে দিয়ে গেল খাবার, জাস্ট থালি রয়েছে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজে 8টা বেজে 12 মিনিট, আর আমাদের ট্রেন অলরেডি 1.5 ঘন্টা লেটে চলছে। দিল্লি এখনো পৌঁছায়নি, দিল্লি পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি 10টা বেজে যাবে দেখাচ্ছে। আর এই সময় আমাদের এখন চলছে হচ্ছে সন্ধ্যাবেলা স্ন্যাক্স বা টিফিন। টিফিনে কি চলছে সেটা দেখিয়ে দিই তোমাদের। চলছে মুড়ি, মুড়ি খাওয়া হচ্ছে আমাদের এখন। মুড়ি, পেঁয়াজ, লঙ্কা, চানাচুর সব মাখা হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের কমন খাবার দাবার, যে কোনো ট্রিপে আমাদের মুড়িটা কমন থাকবেই। তো এখন এগুলো মুড়ি খাওয়া দাওয়া হবে। আর বাইরে আর কিছু দেখানো নেই, তোমাদের কি দেখাবো, চলো আমরা খাওয়া দাওয়া করি।
তুমি যদি হও ভ্রমণপ্রেমী এবং তোমার সাথে তোমার বন্ধুরাও যদি হয় ভ্রমণপ্রেমী, তাহলে মজা কিন্তু এক গুণ থেকে বেড়ে আরও 3 গুণ হয়ে যায়। তাই তো আমরা ট্রেনে বাকি সময়টা আনন্দ ফুর্তি মজা এবং নাচ গান করেই কাটিয়ে দিচ্ছিলাম। এরপরেই তাড়াতাড়ি ডিনার সেরে আমরা শুয়ে পড়লাম, কারণ পরের দিন ভোরবেলায় আমরা পৌঁছে যাব কালকা স্টেশন।
সো ফাইনালি 1712 কিলোমিটার জার্নি করার পর আমরা এসে পৌঁছালাম কালকা স্টেশনে। তো এই মুহূর্তে রয়েছি কালকা স্টেশনে। 5টা 19 বাজে এখন। মোটামুটি 2-2.5 ঘন্টা গাড়ি লেট ছিল, তাও যা শুনেছি আরও লেট হয়, তো সেই তুলনামূলক অনেকটাই কিন্তু তাড়াতাড়ি আমরা এসেছি। তো এখন রয়েছি কালকা স্টেশনে, আর এখান থেকে কিন্তু আমাদের যেতে হবে সিমলা। তো সিমলা যাওয়ার জন্য কিন্তু এখান থেকে বিভিন্ন রকম অপশান আছে, যেমন গাড়ি আছে, প্লাস রয়েছে কিন্তু টয় ট্রেন। তো আমি সবাইকে একটু বলবো যে তোমরা অবশ্যই টয় ট্রেনটাই কিন্তু নিও, সেটা কিন্তু একটা মানে স্মরণীয় জার্নি হতে চলেছে তোমাদের জন্য। আর এই হচ্ছে কালকা রেলওয়ে স্টেশন। এদিকে হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম, এদিকে হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। তো এই প্ল্যাটফর্ম থেকে সোজা এগিয়ে আসলেই কিন্তু তোমরা এই দিকে দেখতে পারবে হচ্ছে টয় ট্রেন দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, এই যে দেখো তোমাদের দেখাচ্ছি, টয় ট্রেন কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে, দেখা যাচ্ছে। আর এখানে টিকিট কাউন্টার কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মের সামনেই রয়েছে, যেখান থেকে তোমরা টয় ট্রেন টিকিট কাটতে পারবে। যাদের আগে থেকে কাটা থাকবে তাদের তো আলাদা কথা, যেমন তোমরা এখানে এসেও কিন্তু টয় ট্রেনের টিকিট কাটতে পারবে। তো আমরা যাচ্ছি টয় ট্রেনে। তো এখান থেকে একটা আলাদা রকম জার্নি হতে চলেছে, যেখানে 6টা 20-র আমাদের গাড়ি রয়েছে টয় ট্রেন, এবং আমরা যাব জেনারেলে। সেটা আমি তোমাদের বলবো যে তোমরা কত টাকায় সিমলা পৌঁছাতে পারবে। তো এই হচ্ছে টয় ট্রেনে দেখতে পাচ্ছ আমাদের গাড়ি রয়েছে 6টা 20-তে, আর এরকম দাঁড়িয়ে রয়েছে এবং অনেক কিন্তু টয় ট্রেন রয়েছে। মানে সারাদিনে বেশ অনেকগুলোই টয় ট্রেন চলে। তবে এই 6টা 20 ট্রেনটা সব থেকে বেশি মানুষ যাতায়াত করে, কারণ এই ট্রেনটা শুধুমাত্র নেতাজি এক্সপ্রেসের সাথে কানেক্টেড করা, মানে নেতাজি এক্সপ্রেস যদি লেট করে তাহলে এই ট্রেনটাও কিন্তু দাঁড়িয়ে থাকে, তাহলেই তারপরেই কিন্তু ছাড়া হয়। আর আমরা যারা দার্জিলিংয়ে টয় ট্রেন দেখেছি বা চড়েছি তারা তো জানি, এটা কিন্তু ন্যারোগেজ লাইন আছে, তোমরা দেখলে বুঝতে পারবে যে এরকম সরু, আর এটা দার্জিলিংয়ের থেকে একটু বড় আমি বলবো। আর এই টয় ট্রেনে একটা এক্সপিরিয়েন্স আলাদা আছে, মানে সিমলার টয় ট্রেনের নাম যেমন আছে তেমন তার এক্সপিরিয়েন্স রয়েছে, যেটা না চড়লে তোমরা বুঝতে পারবে না। আর এই ট্রেনে যেরকম তোমরা ফার্স্ট ক্লাস পাচ্ছ, তেমনি কিন্তু তোমরা ভিস্তাদম কোচও আছে, তার সাথে সাথে কিন্তু সেকেন্ড সিটিংও রয়েছে এবং জেনারেল তো থাকছেই। তো তোমরা এগুলো অনলাইনে আগে থেকে কেটে রাখতে পারো। তবে আমরা অনলাইনে টিকিট কেটেছিলাম, আমাদের টিকিট কনফার্ম হয়নি, ক্যান্সেল হয়ে গেছে আমাদের টিকিট। তো আমরা কাউন্টার থেকে এখান থেকে টিকিট করিয়েছি, আমাদের 50 টাকা করে টিকিট পড়লো পার পার্সন। তো 50 টাকা টিকিটে আমাদের জেনারেলি আমরা যাব এখান থেকে একদম একবারে সিমলা পর্যন্ত, মানে মাত্র 50 টাকাতে আমরা কালকা থেকে সিমলায় পৌঁছে যাচ্ছি টয় ট্রেনে করে।
ট্রেনে 29 ঘন্টা জার্নি করার পর সবার শরীরই মোটামুটি ক্লান্ত ছিল। তবে টয় ট্রেন দেখার পর সবার মনে আলাদা আনন্দ কাজ করছিল, কারণ প্রথমবার টয় ট্রেনে করে সিমলা পৌঁছাবো। তবে তখনও আমরা জানি না আমাদের সাথে ঘটতে চলেছে এই বিপত্তি। স্টেশনে আমাদের ফ্রেশ হতে হতে কখন যে ট্রেন প্ল্যাটফর্মে পৌঁছে গেছে তা আমরা বুঝতেই পারিনি, কারণ স্টেশনে কোনো অ্যানাউন্সমেন্টই হচ্ছিল না।
তো এই মুহূর্তে হয়ে গেছে একটা বিরাট প্রবলেম আমাদের। তো প্রবলেমটা হচ্ছে আমরা টয় ট্রেন মিস করেছি। তো টয় ট্রেন কীভাবে মিস করেছি? তো আমাদের এখানে কাউন্টার থেকে টিকিট কাটা হয়েছিল জেনারেলে 50 টাকা করে। তবে জেনারেলে এতটাই ভিড়, এতটাই ভিড়, আমরা কেউ উঠতে পারিনি। প্রায় আমরা দেখতে পাচ্ছ এখানে 12 জন এতজন আছি, প্লাস বড় বড় আমাদের লাগেজ। তো আমরা কেউ টয় ট্রেনে উঠতে পারিনি। তো এই মুহূর্তে আমাদের ডিসিশন হলো যে আমরা এখান থেকে বেরিয়ে আমরা বাস স্ট্যান্ড যাচ্ছি। তো এখন বাস স্ট্যান্ড থেকে আমরা বাস নিয়ে যাব হচ্ছে সিমলাতে। তো কত টাকা কি পড়ছে সেগুলো তোমাদেরকে ভিডিওতে জানাবো, যেখান থেকে বাস নিলে কত। বাট টয় ট্রেনটা একটা ইচ্ছা ছিল, মানে ওখানে ওঠার চড়ার একটা এক্সপিরিয়েন্স নেওয়ার, যাক কপালে না থাকলে আর কি করা যাবে।
কপালে দুর্ভাগ্য থাকলে আর যা হয়। ওঠার কথা ছিল টয় ট্রেনে, এখন কালকা স্টেশনের আশেপাশে গলি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা বাস স্ট্যান্ডের দিকে। তবে আদৌ জানি না বাস স্ট্যান্ড কোথায় আছে। তবে অনেক কষ্টের পর খুঁজে খুঁজে পাওয়া গেল বাস স্ট্যান্ড এবং সেখান থেকে একটি সরকারি বাস ধরে আমরা এগিয়ে চললাম সিমলার পথে। তবে পাহাড়ি এলাকায় সরকারি বাসে চড়া কতটা কষ্টকর এবং কতটা ভয়ঙ্কর সেটা এই বাসে চড়েই আমরা বুঝতে পেরে গেছি। কিছুটা রাস্তা চলার পর বাইরের যে ভিউটা আমরা দেখতে পেলাম সেটা দেখার পর সমস্ত রকম দুঃখ ক্লান্তি আমাদের কেটে গিয়েছে।
তো এখন বাস একটা জায়গায় এসে হল্ট দিল। এখানে 15-20 মিনিটে হল্ট আছে ব্রেকফাস্টের জন্য। তবে একটা আলাদা এক্সপিরিয়েন্স হচ্ছে, একটা আলাদা মজা হচ্ছে এবং চারিদিকের যে ভিউ এবং নাজারাটা দারুণ। হিমাচলে যারা এসো তারা জানো, মানে সিমলা মানালিতে দারুণ লাগছে। এবং এখানকার পরিবেশটা কিন্তু খুব হালকা হালকা ঠান্ডা রয়েছে। তো এখন 15-20 মিনিটের এখন হল্ট আছে, খাবার দাবার ব্রেকফাস্ট করে নেব, তারপর আবার গাড়ি চলবে। তো চলো, আর এই বাসের ভাড়াই বলে দিচ্ছি। বাসের এটা হচ্ছে সরকারি বাস, আমরা যে বাসটা আসলাম, তো এই সরকারি বাসটা সিমলা যে ওখানে কালকা ওখানে বাস স্ট্যান্ড আছে, তো সেই বাস স্ট্যান্ড থেকেই কিন্তু এই বাসটা ছাড়ে, তোমরা একটু দেখে নেবে। তো এটার প্রাইস হচ্ছে কিন্তু 210 টাকা প্রাইস আছে। তো আমরা যেহেতু এত মেম্বার ছিলাম, আমার থেকে 208 টাকা করে নিয়েছে এবং পৌঁছাতে 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে। তো চলো এনজয় করি, জার্নিটা বেশ ভালো লাগছে। বাকি হোটেলে পৌঁছাই তারপর তো তোমাদের দেখাবোই।
তো এই মুহূর্তে ফাইনালি আমরা পৌঁছে গেছি হচ্ছে একদম সিমলাতে। আর এই হচ্ছে সিমলার একদম কাছেই আমরা মল রোডের কাছেই আমরা রয়েছি। আর এই হচ্ছে সিমলার সেন্ট থমাস স্কুল। তো এই থমাস স্কুলের সামনেই আমাদের হোটেল আছে। আর এখান থেকে কালীবাড়ির ডিস্টেন্স বা ম্যাল রোডের ডিস্টেন্স একদম 7 থেকে 8 মিনিটের ডিস্টেন্স রয়েছে। আর এর পাশেই কিন্তু আমাদের হোটেল রয়েছে। তো এইভাবে আমরা পৌঁছে গেলাম কলকাতা থেকে একদম সিমলা, হিমাচল প্রদেশে। তো তোমরা দেখতে পারলে, তো বেশ ভালো একটা জার্নি ছিল এবং অনেক কিছু এক্সপিরিয়েন্স ছিল জার্নিটার মধ্যে। তো সব কিছুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর কেমন লাগলো অবশ্যই জানিও। এই ভিডিওটা আমি এতটাই রাখছি, আর বড় করবো না, অনেকটাই ভিডিওটা বড় হয়ে গেছে। তো এখানে আমরা কোন হোটেলে আছি এবং নেক্সট কোথায় কোথায় যেতে চলছি, হোটেলের রুম প্রাইস কীরকম, সমস্ত কিছু থাকবে নেক্সট এপিসোডে। তো এপিসোডগুলো অবশ্যই তোমরা চেক আউট করো, কেউ কিন্তু মিস করো না, তাহলে কিন্তু সমস্ত ইনফরমেশন মিস হয়ে যাবে তোমাদের। তো চলো আজকের ভিডিও এতটাই রাখছি, দেখা হচ্ছে পরের এপিসোডে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর মুখের হাসি বজায় রেখো।
এরপরে আমরা পুরো সিমলা শহরটিকে ঘুরে দেখব এবং তোমরা গাড়ি কোথা থেকে পাবে, খরচা কত পড়বে, সমস্ত তথ্যই থাকবে পরবর্তী পর্বে। ততক্ষণ ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও এবং সবার সাথে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইবটা করে দিও।